বন্ধুরা, এই জিনিসটা যদি আপনারা বানিয়ে নিয়েছেন, খুবই একটা ঘরেলু উপায়, দেশি টেকনিক যেটাকে আমরা বলি, একটা জিনিসের আপনাদের সুবিধা হবে, অবশ্যই ট্রাই করবেন। যদি ভিডিওর ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। চলো দেখতে পাচ্ছেন যে পাকা কুলগুলো, পাকা কুল শুধু পড়বে এতে, এতে কোনো রকম নষ্ট হওয়ার কোনো বিষয় নেই, এতে নেট জালি কিছু নেই, ঠিক আছে? দেখতেই পাচ্ছ। এইভাবে আপনারা কুল বা অন্য কিছু যে জিনিসগুলো হয়, ছোট ছোট জিনিস যেগুলো নষ্ট হয় পড়ে, সেই সব জিনিসগুলো খুবই সহজ উপায় আর নষ্ট না করে দেখছেন কিভাবে আমি পারছি, পারতে পারবেন।
কম হয়ে যাবে না তাহলে, হবে না নি?
আর কটা হলে ভালো হয় তা।
কত ধনে পাতা নিয়ে এসছে।
কাদা।
খেয়ে বলবো।
তবে না আসলে যত শর্ট বানাবে তত ভালো। না হাঁকবো।
জানি পারা যাবে।
এনে দোলা।
আমাকে আগে দাও।
এনে
আমাকে
তিশাকে দিবা না, তাই না?
তোর তো ভালো, ওই যে আইফোন জিতেছে, তুই কি ভাবছিস?
না, তুষা খাবে না।
জামজাম ইলেকট্রনিকে
নাল পড়ে যাচ্ছে এখানে, গ্লাস তো ভরে লিও যারা, গ্লাস নিয়ে
খাওয়া হয়ে গেছে নাকি বলে খেয়ে নি তারপরে বলছি।
খেয়ে রিভিউ দে, রিভিউ দে,
একটা ছোট বাটি নিয়ে এসে তো অভির বাবার জন্য
এখনো খাইনি।
খা।
রাখি, ছোট বাটি।
কি সুন্দর, হেবি সুন্দর।
রেখে দিলে কুল।
তুমি পাতায় খাবে?
আমার দাদা আইছে ওদের।
অল্প দেবে, অল্প।
কে আছে?
দাদা।
দাদা।
কলার পাতা, আর এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে কুলমাখা। মানে নাথিং লাইক this, একদম কোনো কিছু হতেই পারে না এর মতো। টেক্সচারটা দেখুন, টেস্টটা অসাধারণ, টক ঝাল মিষ্টির সাথে ধনে পাতার ফ্লেভার, আর কুল তো অবভিয়াসলি ফেভারিট বাঙালিদের। সরস্বতী পুজোর আগে খেয়ে নিচ্ছি, যদিও বাচ্চাদের ভিড় আর বাচ্চাদের সাথে যেই আনন্দটা, সেটা হয়তো আমরা গ্রামবাসীরাই করতে পারি, আর শহরবাসীরা না। তো গ্রামে যারা ভালোবাসো, গ্রামকে যারা ভালোবাসো, নিজের গ্রামকে, নিজের দেশ গ্রাম ছেড়ে বাইরে আছো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার বন্ধুদের সাথে, তাদেরও ভালো লাগবে।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।